নমস্কার দর্শক, Travel with Someshh আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা চলে এসেছি শান্তিনিকেতন পৌষ মেলায়। যে মেলার কথা না বললে বাংলার মেলা সম্পূর্ণতা পায় না, তা হলো শান্তিনিকেতন পৌষ মেলা। শুধুমাত্র বিশ্বকবি স্মৃতি বিজড়িত বলেই নয়, বরং সাহিত্যিক রবীন্দ্রনাথের বাইরে সমাজ সংস্কারক রবীন্দ্রনাথের যে পরিচয়, তা এখানে বিশেষভাবে অনুভূত হয়। এই মেলাতে এলে অনুভূত হয় বাঙালির সাংস্কৃতিক জীবনে এই মেলার গুরুত্ব। পৌষ মেলার সূচনা হয়েছিল 1302 বঙ্গাব্দের 7ই পৌষ। সেই তখন থেকেই চিরাচরিতভাবে এই মেলা চলে আসছে। 7ই পৌষ এখানে ব্রহ্ম উপাসনার মাধ্যমে এই মেলার সূচনা হয়। এই মেলা পুরো শান্তিনিকেতন জুড়েই এই মেলা চলে। ইংরেজি বছর যখন ফুরিয়ে আসে, কনকনে হিমেল হাওয়া, গাছের পাতা ঝরতে থাকে, তখনই ঠিক নবীন সাজে সেজে ওঠে এই পৌষ মেলা। শান্তিনিকেতনের তীর্থের সেরা পরব 7ই পৌষ রাঙামাটির রৌদ্র ছায়ায় ঢল নামে মানুষের। অসীম বৈচিত্র্য নিয়ে আজও প্রাণবন্ত হয়ে আছে পৌষ মেলা। শান্তিনিকেতন পৌষ মেলা কেবলমাত্র রাঢ় অঞ্চলের গ্রাম বাংলার মানুষকেই টানে না, 7ই পৌষের টানে শহর শহরতলির মানুষের মন চলে যায়। সব পেরিয়ে দেশ দেশান্তর থেকে মানুষ আসে এই শান্তিনিকেতনের পৌষ মেলায়। বাঙালির জীবন সংস্কৃতির সঙ্গে পৌষ মেলা নিবিড়ভাবে জড়িয়ে আছে। আজ তাই বঙ্গ সংস্কৃতির অঙ্গ পৌষ মেলা কেবলমাত্র শান্তিনিকেতন, বিশ্বভারতী তথা বীরভূম জেলার কোনো স্থানীয় উৎসব বা অনুষ্ঠান নয়। পৌষ মেলা এখন জাতীয় উৎসবে পরিণত হয়েছে ও স্বীকৃতি লাভ করেছে। পশ্চিমবঙ্গ ছাড়াও অন্যান্য রাজ্যের গ্রামীণ শিল্পীরা তাদের হাতের তৈরি নানান শিল্পকর্ম নিয়ে আসেন পৌষ মেলায়। মেলা প্রাঙ্গণে তাদের সৃষ্টিকে সবার কাছে মেলে ধরেন। আউল বাউল ফকির গ্রামীণ লোক সংস্কৃতির শিল্পীরা বিনোদন মণ্ডপে বিভিন্ন অনুষ্ঠানের আন্তরিকভাবে যোগদান করেন। তাদের সবার কাছে প্রতি বছর এই মেলায় আসা একেবারে তীর্থযাত্রার মতো। বিনোদন পৌষ মেলার একটি বিশিষ্ট দিক। বাংলার লোক সংস্কৃতির বহমান ধারাকে বাঁচিয়ে রাখার এক বলিষ্ঠ প্রয়াস দেখা যায়। দেশের বাউল ও গ্রামীণ শিল্পীরা তাদের জীবন সাধনার মধ্য দিয়ে পরম নিষ্ঠার সঙ্গে লোকসংস্কৃতির বিভিন্ন দিক জনসমক্ষে তুলে ধরেন।
বাউল, মনসামঙ্গল, কবিগান, ফকিরদের গান, সত্যপীরের পাঁচালী, লোকনৃত্য এইসব অনুষ্ঠান পৌষ মেলার বিনোদন মণ্ডপে গ্রাম আর শহরের মানুষ একসঙ্গে পাশাপাশি বসে প্রত্যক্ষ করেন নিবিড়ভাবে।
আল্লাহর মাটিতে দাঁড়াতে পারে রে তুই সে আমার মন।
গান পরিবেশন করবেন নদিয়া জেলার গৌরভাঙ্গা থেকে আগত প্রখ্যাত ফকির শিল্পী আমিরুল ফকির।
কেউ বা ধনে কেউ বা মানে, কেউ বা পাগল ভাবে টানে, কেউ বা পাগল ঘরেরই কোণে, কেউ বা পাগল ঘরের কোণে, ভেবে বলে এটা ওটা পাগল পাগল সবাই হাসে, ওই পাগলামির খামো ঘটা পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল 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 সবাই পাগল, তবে কেন পাগল।
মেলা প্রাঙ্গণে স্টলের সংখ্যা প্রায় হাজার দুয়েকের কাছাকাছি। মেলার অন্যতম প্রধান আকর্ষণ হলো শান্তিনিকেতন ছড়িয়ে দেশের মানুষদের কাছে যেটা কিংবদন্তি, সেটা হলো গ্রামীণ হস্তশিল্প। প্রাত্যহিক জীবনের প্রয়োজনীয় যাবতীয় দ্রব্য সামগ্রী দোকানও এখানে রয়েছে। গত এক যুগ ধরেই এখানে কফি স্টল, বিভিন্ন রকম কাশ্মীরি শালের দোকান, আর টুপি, বেতের ছড়ি, কারুকার্য, কারুশিল্প, মনোহারি, জুয়েলারি, কাঠের বাসন, মিষ্টি, তেলেভাজা, জিলিপির দোকান, সঙ্গে রয়েছে ওই মাটির হাঁড়ি, কলসি, ফুলের টব, বাঁশের ডালা, ধামা কুলো, শিলনোড়ার দোকান, কাঠের ও কাঁচের শৌখিন জিনিসপত্রের দোকান। এছাড়াও রয়েছে বিভিন্ন কাশ্মীরি শাল, খাবারের দোকান, মোগলাই পরোটাকে টেক্কা দিচ্ছে চাউমিন, এছাড়াও মোমো, আরও দক্ষিণ ভারতীয় খাবারের চাহিদাও এখন দারুণভাবে বেড়েছে। এছাড়াও সাবেকি নাগরদোল্লা সঙ্গে আছে, বৈদ্যুতিক নাগরদোল্লা, সার্কাস, চিড়িয়াখানা, টয় ট্রেন তো আছেই। নানান প্রদর্শনীর মধ্যেও আরও যেগুলো চোখে পড়ে সেগুলো হলো ডোকরা শিল্প, যেগুলো আসল বিশ্বভারতীর এই মেলার, সেটা হলো ডোকরা শিল্প, পট শিল্প, শোলার তৈরি জিনিসপত্র, টেরাকোটার তৈরি জিনিসপত্র, বাঁশ, বেত তের এই যে সমস্ত গ্রামীণ শিল্পীরা এই মেলা প্রাঙ্গণে তাদের যে শৈল্পিক যে সৃষ্টি, এগুলো মেলায় যাত্রীদের কাছে তুলে ধরেন।
প্রসঙ্গত উল্লেখযোগ্য যে মেলা কমিটির যেটা গ্রামীণ হস্তশিল্প, সেই গ্রামীণ হস্তশিল্প কলাকুশলীদের তাদের মেলার মাঠে তাদের বিভিন্ন পসরা সাজিয়ে তারা বসছে। এটা হলো পৌষ মেলার একটা চারিত্রিক বৈশিষ্ট্য, যে পৌষ মেলার এক আদর্শ এবং ঐতিহ্য হলো এই গ্রামীণ হস্তশিল্পীদের শিল্পকর্মের বিপণের উদ্দেশ্য নিয়েই এই মেলার সৃষ্টি। সে সকল পৌষ মেলার সঙ্গে আজকের মেলার অবশ্য একটুখানি ফারাক হয়েছে, কারণ মেলা প্রাঙ্গণে বিভিন্ন নামি দামি মাল্টিন্যাশনাল কোম্পানির শোরুম, হোর্ডিং, এছাড়াও বিভিন্ন রকমের বড় বড় ইলেকট্রনিক্স সামগ্রীর দোকান ও ইলেকট্রনিক্স ওই বাইক, স্কুটি, বিভিন্ন গাড়ির ইত্যাদিরও বিভিন্ন দোকান এখানে বসছে। তবে রবীন্দ্রনাথের যুগের যে আদর্শ এবং ঐতিহ্য, তা এ মেলার গুরুত্ব ছিল। সেই যুগের গুরুত্ব আস্তে আস্তে যেন জৌলুস কম হচ্ছে একটু হলেও, এবং সেই সঙ্গে শুরু হয়ে যাচ্ছে গ্রামীণ বিভিন্ন শহুরে কার্যকলাপ এই মেলাতে এসে যুক্ত হচ্ছে। তবে দুয়ের দিকেই ভালো, মেলার সঙ্গে একটা যোগাযোগ দেখা যায়, গ্রামীণ এবং শহর আজকে এই মেলাতে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। সেদিকে লক্ষ্য রেখে পৌষ মেলাকে নতুনভাবেই হয়তো সাজিয়ে তোলা হয়েছে, এটা বলা যেতে পারে। একসময় এই মেলা ভুবনডাঙ্গার মেলা হিসাবেও পরিচিত ছিল। 7ই পৌষ সকালে এখানে ব্রহ্ম উপাসনার মাধ্যম দিয়ে মেলার সূচনা করা হয়। বিভিন্ন রাজ্য ও বিভিন্ন রাজ্যের বাইরে থেকে আসা বাউল ফকিররা গান এই মেলার একটা বিশেষত্ব। এছাড়াও তাদের হস্তশিল্প এবং গ্রামীণ যে কুটির শিল্প, এগুলো মেলার আকর্ষণীয় বিষয় বলা যেতে পারে। বিভিন্ন মৃৎশিল্পী থেকে শুরু করে রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্প, যে সমস্ত শিল্প, যেমন হলো ডোকরা শিল্প, বাঁশি, ডুগডুগি, একতারা, মৎস্য শিল্পের বিভিন্ন রকমের জিনিসপত্র। বিশ্বভারতী ও শান্তিনিকেতনের যে স্টল, সেই স্টলেতে যেমন বিভিন্ন বইও পাওয়া যায়, তেমন রয়েছে বিভিন্ন বস্ত্র ও চর্মজাতীয় দ্রব্য সামগ্রী। কুটির শিল্পের ক্ষেত্রে শ্রীনিকেতনের ভূমিকায় একটা নিদর্শন মেলে এই মেলাতে এলে দেখতে পাওয়া যাবে। সরকারিভাবে 3 দিন হলেও এই মেলায় বেচাকেনা চলে প্রায় এক পক্ষ কাল ধরে। এই মেলাতে মোটামুটি দেখা যেতে পারে মাটিতে বসা দোকানের সংখ্যা এবং স্টল নিয়ে প্রায় 2000-এর কাছাকাছি দোকান রয়েছে।
বহু ভিনদেশি পর্যটক এই শান্তিনিকেতন মেলায় আসেন মেলা দেখতে। এছাড়াও এই মেলাতে প্রায় গড়ে 40,000 পর্যটক এই মেলা দেখতে আসে বলা যেতেই পারে। তবে শান্তিনিকেতনেও বিভিন্ন রয়েছে হোটেল, রেস্তোরাঁ ইত্যাদি বিভিন্ন থাকার জায়গা, সেখানে থেকেও অনেকে মেলা দেখে, আবার অনেকে গাড়ি নিয়ে এসে মেলা দেখে আবার রিটার্ন ফিরে যায়। কলকাতা বা আরও অন্যান্য শহরতলি থেকে এই মেলাতে মানুষ আসে। এই মেলার প্রধান যেটা আকর্ষণ যেটা আমরা সেটা হচ্ছে নাগরদোলনা। যে নাগরদোলনার আকর্ষণ মেলাতে একটা বিরাটই আছে। এগুলো রাত্রের দিকের যে ভিউটা নাগরদোলনার সেটা আরও সুন্দর লাগে এই মেলাতে এলে দেখতে পাওয়া যায়। এছাড়া তো রয়েছে আরও বিভিন্ন রকমের স্টল। এই জিনিসটা খুব ভালো লাগে রাতের দিকে যখন লাইট জ্বলে, এই মেলার একটা অপূর্ব দৃশ্য বলা যেতে পারে। এছাড়াও বিভিন্ন রয়েছে যেমন বেলুন ফাটানোর দোকান। এখন নতুন এগুলো নতুন দোকান এ সমস্ত বসছে। আগে হয়তো বহু আগে তখন হয়তো এসব দোকান ছিল না। তারপর থেকে এসব গ্রামীণ বিভিন্ন দোকান, ফুচকা স্টল, তারপরে বিভিন্ন কাপড়ের দোকান, কার্পেটের দোকান, এসব বিভিন্ন তো এখন বসছে। বহু মানুষ আসে এবং এই মেলাতে কেনেই। বীরভূম তথা আরও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার মানুষও এখানে দোকান নিয়ে আসে তাদের ব্যবসার উদ্দেশ্যে। তবে জায়গার দামও কম নয়, মানে মেলার যে বসাবে দোকান সেটার জন্য একটা বৃহৎ পরিমাণ টাকা এখানে লাগে। এছাড়াও মেলাতে বেচাকেনাও ভালো আছে, প্রতি বছর হয়তো সমান হচ্ছে না সেইভাবে। দোকানগুলো, কিছু দোকান মার খেয়ে যাচ্ছে, উঠে চলেও যাচ্ছে। তাছাড়াও কিছু দোকান তো বসেইছে, চলছেও ভালো। এই যে কার্পেটের দোকান আমরা দেখছি এখন, যেটা বহু বাইরে থেকে আসে, এরা কার্পেটের পসর সাজিয়ে বসে, পাপোশ সামগ্রী ইত্যাদি বিক্রি করে। বহু দেশ দেশান্তর থেকে মানুষ এখানে আসে। একটা পশ্চিমবঙ্গের সবথেকে বৃহৎ মেলা বলা যেতে পারে এটা, এই মেলাটাকে। এই মেলার মধ্যে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন যা আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগে, সে সমস্ত জিনিসপত্র এই মেলাতে এলে আমরা পেয়ে যাব। শান্তিনিকেতনের একটা ঐতিহ্য মেলা এই পৌষ মেলা। এই মেলার কথা না বললে বাংলার যে বিভিন্ন মেলা আছে সেই মেলার সম্পূর্ণতা পায় না। এই শান্তিনিকেতনের পৌষ মেলায় একটা বিশিষ্ট মেলা বলা যেতে পারে বাংলার। একটা বিশেষ আকর্ষণ এই মেলাতে থাকে মানুষের প্রতি, এবং মানুষরা সেই আকর্ষণ নিয়েই বহু মানুষ ছুটে আসে এই মেলাতে।
এই বিশ্বভারতীর এই পৌষ মেলা ঐতিহ্যবাহী পৌষ উৎসব ও মেলা গত বছর 17ই সেপ্টেম্বর শান্তিনিকেতনকে ইউনেস্কো হেরিটেজ ওয়ার্ল্ড হেরিটেজের স্বীকৃতি দিয়েছে। আর সেই মাফিক ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতনে এই প্রথমবার 2024 মেলা আয়োজিত হলো পৌষ মেলা। শান্তিনিকেতনের গ্রামীণ কুটির শিল্প থেকে পড়ুয়াদের বিভিন্ন প্রদর্শনী, প্রায় হাজার দুয়েকের মতো স্টল পৌষ মেলায় রয়েছে। এদিকে যেমন গ্রামীণ কুটির শিল্পের পসর সাজিয়েছে বিভিন্ন দ্রব্য গ্রাম থেকে আসা শিল্পী এবং কারিগররা, তেমন ডোকরা, কাঠ ও পোড়ামাটির দ্রব্য, মনোহারি দোকান, লোহার ঘরোয়া বিভিন্ন নানান দ্রব্য, মেলার মাঝখানে বিনোদনের মঞ্চ, বাউল আখড়া, অন্যদিকে রয়েছে বিশ্বভারতী স্টল, বিভিন্ন বিভাগীয় পড়ুয়াদের প্রদর্শনী, শীতের পোশাক, গয়না, খাবারের দোকান, এছাড়াও বাচ্চাদের নানান জন্য নাগরদোলা। মেলার মধ্যে প্লাস্টিক ব্যবহারের নিষিদ্ধ করা হয়েছে। মেলার মাঝে মাঝেই রয়েছে বায়ো টয়লেটের ব্যবস্থা। এছাড়াও রয়েছে বিভিন্ন পুলিশ হেল্প ডেস্ক আছে, বিভিন্ন পুলিশও ঘোরাঘুরি করছে কোনো রকম ঝামেলাকে এড়াতে। হেরিটেজ হওয়ার জন্য বিশেষ ব্যবস্থাও রয়েছে। যে হেরিটেজের যে অংশটুকুকে ঘোষণা করা হয়েছিল সেখানে কোনো স্টল বসতে দেওয়া হয়নি। আগে পুরনো মেলায় মাঠের কাছেই ফুটপাতে বিভিন্ন স্টল বসতো, সেগুলোও আর থাকছে না। গত কয়েক বছর ধরে মেলা আয়োজিত হলেও তাতে অভাব ছিল স্বতঃস্ফূর্তির, কিন্তু এবার যে মেলা হচ্ছে তাতে করে একটা কিন্তু পাঠভবনের প্রাক্তন এবং যে বিশ্বভারতীর যারা ছাত্রছাত্রী তারাও কিন্তু একটা বিশেষ ভূমিকা গ্রহণ করেছে মেলাতে। পূর্বপল্লীর মাঠে যে মেলার আয়তন ছোট হলেও সকলেই কিন্তু এই মেলাতে অংশগ্রহণ করেছে এবং শিক্ষক থেকে ছাত্রছাত্রীরা সবাই এই মেলাতে রয়েছে। এই মেলাতে এসে আমাদেরও খুব ভালো লেগেছে। মেলার বিভিন্ন পরিবেশ এবং গ্রামীণ কুটির শিল্প, যেটাকে বিশেষ করে বহুদিন থেকে যেটা মেলার ঐতিহ্য সেটা আবার ফিরে এসছে মেলাতে। এবং আরও একটা ভালো দিক যেটা আমরা দেখলাম যে প্লাস্টিক ফ্রি জোন করা হয়েছে, প্লাস্টিক টোটালি বন্ধ করা হয়েছে এই মেলাতে। যে এবং এই হেরিটেজ হওয়ার পর থেকে আরও মেলাকে সুন্দরভাবে সাজানোর একটা প্রয়াস আমরা দেখলাম যেটা হয়েছে। এবং গ্রামীণ শিল্পটা বিশেষ করে আমরা বারবার এটা লক্ষ্য করার মতো যে গ্রামীণ শিল্পটা এখানে যে গ্রামীণ শিল্পীদের যে শিল্পকর্ম সেটা একদম সুন্দরভাবে এখানে প্রস্ফুটিত।
বহু কেনাকাটা করছে মানুষজন, বিক্রিও ভালো হচ্ছে দোকানগুলোতে দেখলাম মানুষজন আসছে এবং বিভিন্ন জিনিস কিনছে এসে। আমরা তো দিনের দিকটা দেখলাম, রাতের দিকে আরও সুন্দর পরিবেশ, দারুণ ভালো লাগলো। লাইট জ্বললো বিভিন্ন লাইটের দ্বারা আরও পরিবেশটা একটা দারুণ হয়েছে মেলার মধ্যে। মেলাটা একটা বাঙালিদের কাছে তো একটা বিশেষ আকর্ষণ সবার কাছে এই শান্তিনিকেতন পৌষ মেলা। ওয়ার্ল্ড হেরিটেজ হওয়ার পর প্রথম পৌষ মেলা এবছর হলো, 2024-এর প্রথম পৌষ মেলা হয়েছে। মেলাটা ঘুরে আমরা আপনাদের মোটামুটি দেখানোর চেষ্টা করেছি। এখানে একটা সুন্দর করে আঁকছে যে পট শিল্প, সেটা একজন মহিলা আঁকছে একদম লাইভ, সেটাও আমরা দেখলাম। দারুণ সুন্দর। সবাই বিভিন্ন যে গ্রামীণ শিল্পটা যেটা আমাদের আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, সেই গ্রামীণ শিল্পটা এখানে এলে আমরা দেখতে পাবো দারুণভাবে ফুটে উঠেছে এই মেলার মধ্যে। বিভিন্ন আকর্ষণীয় লোভনীয় জিনিস, মানে কোনটা ছেড়ে কোনটা কিনবো, মানে ঘর সাজানোর বিভিন্ন জিনিস এখানে বিক্রি হচ্ছে এবং দৈনন্দিন বিভিন্ন যে ব্যবহার করি আমরা যে সমস্ত সামগ্রী, সেসবের প্রচুর সম্ভার নিয়ে মেলা আয়োজিত হয়েছে। এছাড়া আরও বিভিন্ন এগ্রিকালচারাল জিনিসপত্র আছে যেগুলো একটা ডিসপ্লে করে রাখা রয়েছে। এছাড়াও বিভিন্ন মাটির জিনিসপত্র রয়েছে, এছাড়াও রয়েছে কাঁথা স্টিচ শাড়ি রয়েছে, যেটা বোলপুরের একটা বিখ্যাত। এছাড়াও বিভিন্ন কার্পেটের দোকান তো রয়েইছে, প্রচুর দোকান আছে কার্পেটের, কার্পেট পাপোশের বিভিন্ন দোকান। শীতের সময় সেই হিসাবে কার্পেটটা হয়তো বেশি বিক্রি হয় এই সময়। এছাড়াও কাশ্মীরি শালের দোকান আছে, বিভিন্ন উলেন জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। এছাড়াও শান্তিনিকেতনের যে সমস্ত নিজস্ব জিনিস যেগুলো, সেগুলোও প্রচুর এখানে বিক্রি হচ্ছে। পশ্চিমবঙ্গর যে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, তারাও এখানে একটা স্টল বসিয়েছে। এছাড়াও বাইরে বিভিন্ন বাদাম ভাজা থেকে শুরু করে বিভিন্ন ফলের দোকান, আর মানে কি নেই, সমস্ত কিছুই দোকান এখানে আমরা গেলে দেখতে পাওয়া যাবে যে প্রচুর দোকান এবং স্টল রয়েছে এখানেতে। এই মেলাটি ঘুরে আমাদের তো খুবই ভালো লেগেছে। আপনাদের আমাদের এই ভিডিও বা মেলার ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো এবং কজন আপনারা এই মেলা দেখতে গেছেন তা একটু কমেন্টে জানালে আমাদেরও খুব ভালো লাগবে। তো ভিডিওটি দেখে আপনারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন।